নমস্কার বন্ধুরা, আমি দিবাকর, আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে আপনাদেরকে স্বাগত। আজকের ভিডিওটা পার্ট 13, মানে পার্ট 13 ভিডিও। দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো, আবার নতুন করে দেখাবো আমার কোন স্ট্র্যাটেজিতে কাজ করছি এবং আজকের এ মাসের অর্থাৎ এ সপ্তাহের যে পিএনএল এবং ট্রেড অ্যানালাইসিস এবং এ সপ্তাহে কি শিখলাম সেটা। আপনারা যারা অপশান বাই হিসাবে অথবা ইন্ট্রাডেতে প্র্যাকটিস করছেন তাদের কাছে দারুণ একটা লার্নিং ভিডিও কিন্তু হতে চলেছে। ভিডিওটা শেষ অবধি দেখবেন, ভিডিওটা কিন্তু মিস করবেন না বা স্কিপ করবেন না। চলুন শুরু করা যাক ভিডিওটা। প্রথমত আমি পিএনএল দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট WF1650, আপনারা জানেন। এ সপ্তাহে এখন অবধি পিএনএল দেখতে পারেন 2072 টাকা, বা সরি 2720 টাকা হচ্ছে রিয়েলাইজড পিএনএল। সেখান থেকে চার্জেস দেখুন 2000 টাকা মতো কেটে গেছে। এটার কারণ আমি পরে ব্যাখ্যা করছি এটা কেন হলো, তা এটার উপর কিভাবে আমি পরবর্তী স্টেপ নেব বা কিভাবে কাজ করব সেটা আমি দেখাচ্ছি। এবং এটা হচ্ছে নেট। আর এ সপ্তাহের যদি দেখেন, মানে 13 তারিখ থেকে লাস্ট আমি যারা দেখছেন তারা জানেন লাস্ট 10 তারিখ অবধি দেখিয়েছিলাম, এবার দেখায় 13 তারিখ থেকে। 13 তারিখ থেকে 18 তারিখ যদি দেখেন খুব খারাপ রেজাল্ট। সে তো মানে নেট পিএনএল কিন্তু আপনার নেট সরি রিয়েলাইজ পিএনএল 138 টাকা, বাট নেট 1000 টাকা কিন্তু লস। তার কারণ ওভারট্রেড বা রিভেঞ্জ ট্রেড। কেন হলো, কিভাবে হলো ডিটেলসে আলোচনা করব। চলুন, এটা তো গেল পিএনএল, এবার চার্টে যাই। চার্টে আজকে আপনাদের ফার্স্ট ট্রেড অ্যানালাইসিসের আগে আপনাদের বুঝতে সুবিধা হবে, আমি ফার্স্ট Trading Strategy যেটা, আমি যে স্ট্র্যাটেজিতে কাজ করি সেই স্ট্র্যাটেজিটা আপনাদেরকে শেয়ার করছি। আমি আশা করি এরকম স্ট্র্যাটেজিতে অনেকেই কাজ করেন না বা এরকমভাবে কিন্তু অনেকেই ট্রেড করেন না। আমার কাছে একটা ইউনিক অ্যাপ্রোচ এভাবেই আমি করি এবং একটা দীর্ঘ লস খাওয়ার পর, অনেক দিন লস করার পর লস থেকে শিখেছি আমার এই স্ট্র্যাটেজিতে কেন আমি এই স্ট্র্যাটেজিটা কাজে লাগাচ্ছি বা আমার এই স্ট্র্যাটেজিতে আমি কেন কেন ইউজ করছি। প্রথমত আগে এখন বর্তমানে বলে দিই, আমার স্ট্র্যাটেজিটা খুব সিম্পল। আমি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলের ওপরে কাজ করি। সাপোর্ট, রেজিস্ট্যান্স লেভেল এবং ওয়াই, এই তিন চারটে এবং মার্কেট সুইং, এই তিন চারটে বিষয়ের ওপরে আমি কিন্তু ট্রেড করি, কোনো ইন্ডিকেটার ফলো করি না। তা দেখুন, এটা যদি আমি ধরে নিই এটা সাপোর্ট এবং সরি এটা রেজিস্ট্যান্স এবং সাপোর্ট, প্রাইস যখন রেঞ্জের মধ্যে থাকবে, আপনারা জানেন প্রাইস যখন যদি রেঞ্জের মধ্যে থাকে অপশান বায়ার হিসাবে এখানে কিন্তু এন্ট্রি নিলে আমাদের কিন্তু প্রফিট হবে না। অপশান বায়ার হিসাবে আমাকে কোথায় এন্ট্রি নিতে হবে? যেখানে অপশান সেলার ভয় পাবে বা প্রাইসে যেখানে মোমেন্টাম ক্রিয়েট হবে বা যেখানে ব্রেকআউট হবে, সেখানে কিন্তু অ্যাজ এ অপশান বায়ার আমাকে কিন্তু এন্ট্রি নিলে তবেই কিন্তু আমি প্রফিট দেখতে পারবো। ঠিক আছে। তা আমার স্ট্র্যাটেজি কি? আমার স্ট্র্যাটেজি হচ্ছে কোনো প্রেডিকশান বেস কিন্তু আমার স্ট্র্যাটেজি নয়। আমি কেন বলছি, আগে কি করতাম, আমি এই রেঞ্জের মধ্যে ব্রেকআউট হবে ভেবে অগ্রিম কিন্তু পজিশন নিয়ে নিতাম। এবং আমি কেন অধিকাংশ মানুষই প্রেডিকশান বেস, মানে ব্রেকআউট হওয়ার আগে এন্ট্রি নেওয়ার চেষ্টা করে, মানে ব্রেকআউট শুরু থেকেই ধরার চেষ্টা করে। তো এটা কিন্তু একটা ভুল অ্যাপ্রোচ এবং এতদিন কিন্তু অধিকাংশ ইউটিউব চ্যানেল বা কোর্সে কিন্তু এটাই শেখানো হয়, কোথার থেকে কিন্তু ব্রেকআউটের আগে যাতে এন্ট্রি নেওয়া যায়, যাতে প্রফিট বেশি হয়। তাই এটা কিন্তু ভুল অ্যাপ্রোচ। আমরা মার্কেটকে কিন্তু প্রেডিকশান করতে পারবো না। মার্কেট একটা হিউজ কনসেপ্ট, মার্কেটকে প্রেডিক্ট করতে গেলে আমার জানি না কারা করতে পারে, কিংবা তার জন্য হয়তো প্রচুর এক্সপিরিয়েন্স দরকার, যে এক্সপিরিয়েন্সটা এই মুহূর্তে আমার কাছে নেই। তার জন্য আমার অ্যাপ্রোচ কি, আমার অ্যাপ্রোচ হচ্ছে আগে প্রাইস অ্যাকশন হয়ে যাবে, তারপরে কিন্তু আমি এন্ট্রি নিই। মানে আমার কোনো প্রেডিকশান বেস কিন্তু ট্রেড নয়, প্রাইস আগে সামনের উপর ব্রেকআউট হবে এবং প্রিমিয়ামে মোমেন্টাম হবে, তখনই কিন্তু আমি এন্ট্রি নিই। আমার টার্গেট থাকে একটা ব্রেকআউট যেখান থেকে হচ্ছে, তার যেখান থেকে ব্রেকআউট হচ্ছে সেই মানে যেখান থেকে হচ্ছে সেখান থেকে এন্ট্রি নিয়ে টপে এক্সিট করব, এটা আমার টার্গেট নয়। বা এই টার্গেট যারা যারা নিয়েছে তারা কিন্তু এখন অবধি প্রফিটেবল হতে পারেনি, বা এর আগেও কিন্তু আমি এই ভুলটাই করতাম। আমার টার্গেট কি, ব্রেকআউটের মাঝখানে যদি ব্রেকআউট যদি এই টোটাল পয়েন্টটা হয়, আপনারা দেখতে পাচ্ছেন এই টোটাল পয়েন্টটা হয়, আমার টার্গেট থাকবে মাঝখান থেকে কিছু পয়েন্ট ক্যাপচার করা, ঠিক আছে, মাঝখান থেকে কিছু পয়েন্ট ক্যাপচার করা। যখন আমার এক্সপিরিয়েন্স আস্তে আস্তে বাড়বে, এই একই সেটআপে যখন আমি 3-4 বছর ট্রেড করব, তখন আমার অটোমেটিক আমার এক্সপিরিয়েন্স থেকে আমার এন্ট্রিটা কিন্তু ব্রেকআউট পয়েন্টের কাছে চলে আসবে এবং এক্সিট কিন্তু আরেকটু যেখানে শেষ হচ্ছে মোমেন্টাম সেই কাছাকাছি চলে যাবে। এটা এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করছে। বাট আমি যেহেতু এখন নতুন মার্কেটে ট্রেড করছি, নতুন বলতে 3-4 বছর আমি আছি, আপনারা যারা আছে তাদেরকেও আমার এটাই সাজেশান থাকবে, কোনো প্রেডিকশান বেস যে এখান থেকে হতে পারে এরকম কোনো ট্রেড নেবেন না। প্রাইস অ্যাকশন আগে হবে, তারপরে কিন্তু ট্রেড নেবেন। খুব সিম্পল, আমি যে ট্রেড নিই খুব সিম্পলি নিই, এর মধ্যে রকেট সায়েন্স কিচ্ছু নেই। যাই হোক, এই হলো আমার স্ট্র্যাটেজি। আশা করি যারা আপনারা ট্রেড করেন অথবা করেন না, যারা শিখছেন, আমার এই স্ট্র্যাটেজি যেভাবে আমি বোঝালাম আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পারেন আপনারা কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিওতে আরও ডিটেলসে যাব। চলুন এবার ট্রেড অ্যানালাইসিস দেখা যাক। মানে 13 তারিখ থেকে আজকে হচ্ছে শনিবার, ভিডিও বানাচ্ছি আজকের দিন অবধি। আজকে তো ট্রেড হয় না, গতকাল অবধি। এটা হচ্ছে 13 তারিখ। আগের দিন আপনারা দেখেছেন 10 তারিখ অবধি আমি ট্রেড অ্যানালাইসিস দেখেছি, যারা যারা দেখেননি একবারে দেখে নেবেন। এবার আসুন 13 তারিখ। 13 তারিখে দেখুন, এটা আগের দিনের, আগে আপনাকে ডেলি স্ট্রাকচারটা কিন্তু মাথায় একটু রাখতে হবে। ডেলিটা আমি দেখিয়ে দিই।
দেখুন ফার্স্ট পয়লা তারিখ থেকে যদি দেখেন প্রাইস এখানে সেখান থেকে প্রায় একটা সাপোর্ট নিয়ে পরপর তিনটে ক্যান্ডেল করেছে, তিনটে গ্রিন ক্যান্ডেল করেছে। গ্রিন ক্যান্ডেল করার পর 10 তারিখ, 13 তারিখ দেখুন এই ক্যান্ডেলটা, মানে 10 তারিখের যে ক্যান্ডেল তার কিন্তু তার মধ্যেই ওপেন হয়েছে এবং তার লোটা আমি ভেবেছিলাম লো হয়তো এটা এখান থেকে প্রাইস হয়তো ডেলিতে এখান থেকে রেজিস্ট্যান্স নিয়ে এটা হয়তো একটা হ্যামার ক্যান্ডেল হবে, কিংবা এইটা 13 তারিখে হয়তো হ্যামার মানে এই ক্যান্ডেলটা লোটা ব্রেক করে একটা রেড ক্যান্ডেল ক্রিয়েট হবে, এটা আমি ভেবেছিলাম। বাট আমি আপনাকে বলেছি আমি কোনো সময় প্রেডিকশন বেস ট্রেড নিই না। তা আমি এটা প্ল্যান করেছিলাম। এবার দেখা যাক ট্রেডটা কীভাবে নিয়েছি, দেখি দেখায় চলুন। তা সেরকমই আমি ভেবেছিলাম 10 তারিখের লোটা ব্রেক করবে, সেই অনুযায়ী আমি এখানে প্রাইসে মোমেন্টামও তৈরি হয়েছিল। আমি দু লট দিয়ে ফার্স্ট এন্ট্রি নিই। দু লট দিয়ে এন্ট্রি নেওয়ার পর প্রাইস যখন খুব একটা ভালো মোমেন্টামটা যখন ফলো আপ হচ্ছিল না বা ক্যারি ফরওয়ার্ড হচ্ছিল না, তখন আমি ফার্স্ট এক লট এক্সিট করি, কিছুক্ষণ ওয়েট করি, তারপর এক লট এক্সিট করি। মোটামুটি 700-800 টাকা প্রফিটেই ছিলাম, বাট একটু ওয়েট করলাম, তার কারণ যে এই লোটা যদি ব্রেক করে যায় আমি ভেবেছিলাম নিচে একটা ভালো মুভমেন্ট হয়তো পেয়ে যাব। তা যাই হোক সেটা হয়নি। তা আমি এইখানে মোটামুটি এই লাভও না লস না সেরকম জায়গার থেকে বেরিয়ে এসেছি। সেদিনকে আর কোনো ট্রেড ছিল না 13 তারিখ। এবার আসুন 14 তারিখ। 14 তারিখের ঘটনাটা ঘটেছিল। 14 তারিখে আমার বিয়ারিশ ভিউ ছিল, কিন্তু বিয়ারিশ ভিউ থাকলেও আমার একটু প্ল্যানিংটা একটু মানে আমি ঠিক প্ল্যান করিনি এটা গ্যাপ আপ হলে ঠিক কী কী প্ল্যান করব বা কী রকম প্ল্যান করব। দেখুন আমি ফার্স্ট এখানে একটা ট্রেড নিই এই ক্যান্ডেলে, মানে আপনার যখন ওপেনিং লেভেলটা ক্রস করছিল সেই ক্যান্ডেলে আমি কিন্তু ট্রেড নিইনি, আমার Confidence পাচ্ছিলাম না। তার কারণ দেখুন আগের দিনের ক্লোজিং এখানে ছিল, ক্লোজিং, এই ক্লোজিং থেকে অনেক সময় কিন্তু প্রাইস একটা সাপোর্ট নিয়ে কিন্তু প্রাইস সাপোর্ট নেয়, অথবা একটা এমন ক্যান্ডেল হয়তো তৈরি করলো যে ক্যান্ডেলটা একটাই হয়তো ক্যান্ডেল 20 পয়েন্টের, তা সেক্ষেত্রে আমার স্টপ লস তো অত বড় না, আমি অতক্ষণ ওয়েট করতে পারবো না। এই কারণে আমি একটু ওয়েট করতে করতে একটুখানি বলতে পারেন একটু দ্বিধাগ্রস্ত হয়ে গিয়ে একটু লেট এন্ট্রি নিয়ে ফেলি। লেট এন্ট্রি নেওয়ার জন্য এই ট্রেডে আমি কিন্তু নিতে পারিনি, মানে ভুল হয়ে গেছিলো, মানে আমি প্রফিট আমি নিতে পারিনি, মার্কেট দিয়েছে প্রফিট, আমি নিতে পারিনি। এই যে ভোলাটাইল, এই যে বড় বড় দেখবেন এই ক্যান্ডেলগুলোতে যা আপ অ্যান্ড ডাউন হচ্ছিল প্রিমিয়াম, আমি অতক্ষণ আমার স্টপ লস পারমিট করিনি, আমি ভয়ে এক্সিট করেছি বলতে পারেন। তো এখান থেকে ভুল ট্রেডটা শুরু হয়েছে, তারপর আবার এখানে ভুল ট্রেড করে ফেলেছি। টোটাল এই দিনে আমি একটা রিভেঞ্জ মোডে চলে এসেছিলাম যে আমাকে দিচ্ছে না প্রাইস, ঠিক আমার স্টপ লসের কাছ থেকে প্রাইস আবার মুভ করে যাচ্ছে। সেদিনকে আমার টোটাল 382 টাকা লস হয়েছিল। এটা 382 টাকা নেট বলছি, চার্জেস ধরলে আরও বেশি হয়ে যাবে। টোটাল 5টা ট্রেড করে ফেলেছিলাম।
এই 14 তারিখ। এবং এই 14 তারিখ এবং এই সপ্তাহের এবং গত সপ্তাহে আপনারা দেখেছেন আমি কিছু রিভেঞ্জ এবং ওভারট্রেড করার জন্যই কিন্তু আমার পিএনএলে আপনারা দেখবেন অনেক টাকা চার্জেসে চলে গেছে বা অনেক টাকা এক্সট্রা চলে গেছে, প্রফিটের অনেকাংশ। তাই এই গেল আপনার 14 তারিখ। 14 তারিখে আর কোনো ট্রেড নিইনি, সব কটা পুট সাইডে নিয়েছি। আর 13 তারিখে যেটা নিয়েছিলাম সেটাও পুট সাইডে। এবার আসুন 15 তারিখ। 15 তারিখ দেখুন এখানে একটা রেজিস্ট্যান্স ছিল। 15 তারিখেও তাই। 15 তারিখে যখন মার্কেট ওপেন হয়, ওপেন হওয়ার সাথে সাথে আমি এই মুভটা, এই যে সকালে যখন মুভ করেছিল 9:15 থেকে 10:30, এই মুভটা আমি অলরেডি মিস করে ফেলেছিলাম। মিস করার পর আমি যখন কম্পিউটারের সামনে আসি, সামনে আসার পর দেখলাম যে প্রাইস এই রেসিস্ট্যান্সে আছে, কিন্তু আমার একটা টেনশন হয়ে গেছিলো প্রাইস এখানে ওপেন হওয়ার পর অনেকটা মুভ করে মার্কেট কিন্তু অলরেডি অনেকটা স্ট্রেচ হয়ে গেছে, এখানে কি পজিশন নেওয়া ঠিক হবে? তো এখানে আমি পজিশন নিয়েছিলাম, এক লট দিয়েই নিয়েছিলাম। এখানে যা দেখছেন 13 তারিখ থেকে সব কিন্তু কোনোটাই আমার ফুল কোয়ান্টিটিতে আমি নিইনি। আমার সব কিন্তু যেহেতু আমার মনে হচ্ছিল একটু কনফিউশন ছিল কিংবা আনপ্ল্যান্ড কিছু ট্রেড নিয়েছি, কোনো জায়গায় এক লট, কোনো জায়গায় দু লট, দু লটও কম, এক লট দিয়েই ম্যাক্সিমাম ক্ষেত্রে নিয়েছি। তা এই গেল। এইখানে যখন আমি এক লট দিয়েই নিয়া, বাট এখানেও আমাকে সেভারেল টাইম এন্ট্রি হয়ে গেছে, প্রায় 3টে ট্রেড করে আমায় প্রায় 400, সবকটা C side call side trade নিয়েছিলাম। এখান থেকে মার্কেট প্রথমে আমাকে স্টপ লস হয়ে যাওয়ার পর আমার স্টপ লসের কাছ থেকে আবার যখন মার্কেট মুভ করছে তখন কিন্তু আবার রিভেঞ্জ মোড আবার অন হয়ে যায়। এবং আমার বলে না, আপনারা জানেন এই ঘটনাটা সবার সাথেই ঘটে। তা যাই হোক, এখানে আমি কোনো ট্রেডে সেরকম প্রফিটে হোল্ড করতে পারিনি, বা আমার স্টপ লস হয়ে যাওয়ার পর যখন মার্কেট মুভ করছে তখন আমার মধ্যে অলরেডি রিভেঞ্জ মোড চলে আসে, এর জন্য ওভারট্রেড সেদিনকেও হয়ে গেছিলো, প্রায় 3টে ট্রেড 420 টাকা লস। কিন্তু একটা ভালো দিক কি, আমি কখনো দিনই আমার লস লিমিট বা ফুল কোয়ান্টিটি ব্যবহার করিনি, বা আমার লস লিমিট আমি কিন্তু ক্রস করিনি, ঠিক আছে। এই গেল। এবার আসুন, এটা হচ্ছে 16 তারিখের ট্রেড। 16 তারিখে, 16 তারিখ, দাঁড়ান একটু দেখে নিই, লিখেছিলাম, সরি এটা আমি লিখেছিলাম, বাট আমি লিখেছি, লিখে কোথায় লিখেছিলাম, যাই হোক বাদ দিন। 16 তারিখ, 16 তারিখের এই দিনেও আমার কিন্তু সেম ভুল হয়ে গেছিলো। এবং এই দিনে আমি ভেবেছিলাম যে এই কদিন ধরে যে লস হচ্ছে না, এর একটা মনের মধ্যে আক্ষেপ আছে যে প্রাইস কিন্তু আমার সাইডেই যাচ্ছে, আমার ভিউ অনুযায়ী যাচ্ছে, কিন্তু প্রাইস কিন্তু আমাকে মানে আমি আমার স্টপ লস হয়ে যাওয়ার পর আমি কোনো মুভ ক্যাপচার করতে পারছি না। তাই এই 2-3 দিনে মনের মধ্যে একটা রাগ বলতে পারুন, একটা সেলফ গিল্ট এটা তৈরি হয়। এটাই কিন্তু ট্রেডিং সাইকোলজি, এবং ট্রেডিং কিন্তু করতে গিয়ে এটাই কিন্তু ম্যাক্সিমাম ট্রেডার, আমি কেন আমার মতো সবাই এই ভুলটা করে, এবং আমি যেটা বলছি সেটা হয়তো রিলেট করতে পারবেন। এদিনেও ঘটনা কিন্তু তাই ঘটেছিল। এখানেও আমি এদিনকেও সেভারেল ট্রেড নিয়ে ফেলি, একের অধিক ট্রেড নিই, এবং ভেবেছিলাম যে আমাকে একটু ওয়েট করতে হবে, কারণ মার্কেট যেরকম দেখাচ্ছে, ভিক্স যেরকম আছে, দেখুন ভিক্স এখন কিন্তু সেই রকমই আছে। ভিক্সও কিন্তু আপনাদেরকে যদি ভিক্সটা দেখাই, ডেলিতে দেখাই, দেখুন 13 তারিখ ভিক্সও কিন্তু ড্রপিং ভিক্স, মানে ভিক্সও কিন্তু একটা জায়গায় এসে দাঁড়িয়ে আছে, মানে 11 থেকে 10-এর মধ্যে মুভ করছে। তা আমি ভেবেছিলাম এই মুভমেন্টে আমাকে হয়তো কোয়ান্টিটি কমিয়ে দেবো, একটা ট্রেডে হয়তো বেশিক্ষণ থাকতে হবে বা স্টপ লস বড় করতে হবে, এটা আমি ভেবেছিলাম। স্টপ লস বড় করতে গিয়ে আমি সেদিনকে ভুলটা করে ফেলেছিলাম এক লট দিয়েই, এই দিনকে মানে 16 তারিখ এক লট দিয়েই দুটো থেকে তিনটে ট্রেডে প্রায় 2465 টাকা মতো, প্রায় 2400 টাকা মতো আমি কিন্তু এই 16 তারিখে লস করে ফেলি। আপনারা যদি পিএনএলটা দেখেন, দেখুন, হ্যাঁ সরি 15 তারিখে 16 তারিখে 480 টাকা, আমি ভুল বললাম, আমার হয়তো একটু ভুল হলো, যাই হোক এদিনকে ছিল 480 টাকা লস, আর এদিনকে ছিল 2400 টাকা লস। এই 15 তারিখ, 15 তারিখে ছিল 2400 টাকা লস। তো এই করে আমার কিন্তু, সরি আপনাদেরকে আমরা যা যা বলেছি একটু হয়তো আমার এই দিনকে হবে 2400 টাকা লস, মানে 15 তারিখ হবে 2400 টাকা লস, আর এদিনকে 420 টাকা লস। এবং এই তিন দিনই যদি বলি একই টাইপের রিভেঞ্জ ট্রেড, ওভার ট্রেড এবং লস আলটিমেট হয়েছে। তা যাই হোক, মনটা কিছু খারাপ ছিল, তার কারণ পুরো প্রফিটটাই চলে গেছিলো। কেন কিছু প্রফিট ডিফেন্সিভ খেলছিলাম, কিছু প্রফিটও অ্যাকোয়ার করেছিলাম, সেটা প্রফিটটা আমার চলে গেছিলো, মনটা খুব খারাপ ছিল, অনেকগুলো টাকা লস করে ফেলেছিলাম। এবার আসুন 17 তারিখ। 17 তারিখ আমি অলরেডি ভেবে রেখেছিলাম এটা হচ্ছে আমার কাছে একটা রেসিস্টেন্স। আপনারা যদি ওয়াই গিয়ে দেখেন, ওয়াইও বিল্ড আপ ছিল 25,600, 25,000, 26,000, 25,800 এরকম লেভেলগুলোতে প্রচণ্ড বিল্ড আপ ছিল। তা আমি যখন প্রাইস এখানে ওপেন হয় ওয়েট করেছিলাম এবং এখানেও কিন্তু মুভ করছিল, আমি এখানে এন্ট্রি করিনি। আমি ভেবেছিলাম এখান থেকে একটা রিট্রেস হোক, এই প্রাইসটাই যদি বেরিয়ে যেত তাহলে আমি দু লট দিয়ে এন্ট্রি নিতাম। বাট এখানে যখন রিট্রেসমেন্ট হলো, আমি এই একটা ক্যান্ডেলেই 3 লট দিয়ে এন্ট্রি নিই। 3 লট দেওয়ার পর এখানে এন্ট্রি নিই এবং একটা ক্যান্ডেলের এই সেকেন্ড ক্যান্ডেলে আমি এক্সিট করি।
এক্সিট করি তার কারণ প্রথমে 3 লট দিয়ে ট্রেড নেওয়ার পর 2 থেকে 2,500 যখন প্রফিট দেখাচ্ছিল আমি 2 লট এক্সিট করে দিই, এক লটে ওয়েট করেছিলাম। বাট প্রাইজের বিগত দিনের এই কয়েকদিন যেহেতু আমি লস করছি, এই লসের থেকে না একটা ভয় মনের মধ্যে চলে এসেছিলো যে আবার লস হবে না তো, আবার লস হতে হবে না তো, যেটুকু প্রফিট হচ্ছে সেটুকু নিয়ে নিই, সেটুকু যদি না পাই। এই কারণে কি করেছি, আমি খুব অল্প প্রফিটেই কিন্তু বেরিয়ে গেছি। দেখুন লস করলাম এই 3 দিনে প্রায় 3000 3200 কি তার বেশি, 3000 টাকার বেশি, কিন্তু যখন প্রফিট করলাম আমার কিন্তু ভয় লাগছে, হাত কাঁপছে, যদি প্রফিটটা যেটুকু এসেছে সেটুকু যদি চলে যায়। এটা কিন্তু রিয়েল সাইকোলজি বলছি, এটা কোনো ক্রিয়েট করা না, এটা ট্রেডারের সাইকোলজি। ট্রেডিং করতে গেলে এই ধরনের সাইকোলজি আপনাকে ফেস করতে হবে। তা যেহেতু ওয়েট করলাম না, আমি যাই হোক 3200 টাকা মতো সরি টোটাল এই প্রফিটটাই 3200 না সরি 2400 টাকা মতো, হ্যাঁ ফার্স্ট প্রফিটটাই সরি 2600 টাকা মতো প্রফিট হয়েছিল এই ট্রেডটাই 3 লটে। এখানে একটা ছোট্ট ট্রেড নিয়েছিলাম, সেটাই হয়েছিল 300-400 টাকা মতো, একটু বেশি হতো বাট একটু ওয়েট করেছিলাম বলে রিট্রেস করলো, সেখানেও রিস্ক নিয়ে নিয়ে বেরিয়ে এসেছি। এবং এখানে পুট সাইড আমি ভেবেছিলাম প্রাইস এই যদি আপনি দেখেন এই ট্রেডটা, এই পুট সাইডে যদি বলেন কেন ট্রেড নিয়েছি, আগে বলে দিই এই পুট সাইডে 500 টাকা মতো প্রফিট হয়েছিল। এবার আপনি বলতে পারেন ট্রেন্ডের বিপরীতে আমি কেন ট্রেড নিচ্ছি। ট্রেন্ডের বিপরীতে ট্রেড নেওয়ার একটাই কারণ, আপনাকে ডেলি টাইম ফ্রেমে যদি দেখুন এটা কিন্তু একটা রেসিস্ট্যান্স লেভেল, নিফটিতে এটা একটা রেসিস্ট্যান্স লেভেল। আমি ভেবেছিলাম প্রাইস এখানে আসার পর একটা মুভ হলো, হয়তো এটা হ্যামার হবে। এটা যদি হ্যামার হয় তাহলে সকালের ক্লোজিং যেটা বা ওপেনিং লেভেল যেটা, সরি সকালের ওপেনিং লেভেল যেটা, সেটা হয়তো ক্রস করে বেরোবে, এবং সেই ক্রস করে বেরোলে তখন কিন্তু প্রচুর কিন্তু এসএল হয় সেলারের এবং কিন্তু প্রাইসের দারুণ মোমেন্টাম দেখা যায়। এই কারণেই আমি এখানে একটা পুট সাইড ট্রেড নিয়েছিলাম এবং প্রিমিয়ামও দারুণ কিন্তু মুভমেন্ট ছিল 25,600 টাকার পুট সাইডে। এখানেও 500 টাকার মতো প্রফিট হয়ে আমি বেরিয়ে যাই, রিস্ক নিই না। যাই হোক ওভারঅল 3435 টাকা আমার এদিনকে লাভ হয়। এবং এই যে লস করলাম, ভুল ট্রেড করলাম, সেটা কিন্তু পুরোপুরি ওঠেনি, কিছুটা হয়তো রিকভার হয়েছে। তাই হচ্ছে ব্যাপার, আমার কিছু ভুল আছে। চলুন এবার দেখা যাক এই সপ্তাহে কী শিখলাম। দেখুন আমি এখনও কিন্তু বলি না আমি ট্রেডার হয়ে গেছি, আমি এখনও প্র্যাকটিসই করছি, প্র্যাকটিস করছি একটা নির্দিষ্ট সেট আপের ওপরে। আগে যে ভুলগুলো করেছি, লাস্ট 3-4 বছর ধরে যে ভুল করেছি, সেই ভুল থেকে নতুন করে স্ট্র্যাটেজি বানিয়ে আবার নতুন করে টেস্ট করছি এবং যেটা টেস্ট করছি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। এ সপ্তাহের যেটা লেসন আমার কাছে, দেখুন এই সপ্তাহে কোনো একটা জায়গায় এই দেখুন লাস্ট 3 দিনের এই ট্রেডে যদি আরেকটু ডিটেলসে বলি, ট্রেডটা লস হওয়ার প্রধান কারণ হলো, দেখুন আমি আমার কিছু কলিগ আছে বা আমার সাথে যারা একই পদ্ধতিতে ট্রেড করছে তাদের আমি দেখেছিলাম তারা ট্রেডে অনেকক্ষণ ওয়েট করতে পারে, ওয়েট করতে পারে বলে তারা বড় বড় মুভ কিন্তু ক্যাপচার করতে পারে। এই যে এই লাস্ট 3 দিন যদি দেখেন আমার ছোট ছোট 10 পয়েন্ট কিন্তু যেখানে এন্ট্রি নিয়েছি, হয় লেট এন্ট্রি বা সেখানে আমি প্রপারলি ওয়েট করিনি, ছোট ছোট ভয় পেয়ে গেছি কন্টিনিউ লসের জন্য, সেখান থেকে আমি এক্সিট করেছিলাম। বাট তাদেরকে যখন দেখলাম যে বাহ, তারা তো দারুণ ওয়েট করে দারুণ রিস্ক রিওয়ার্ড মেনটেন করতে পারছে, আমি এই কদিন তাদের ওই ট্রেডটা কপি করার চেষ্টা করেছিলাম যে আমিও একটু ওয়েট করব। বাট আমার সাইকোলজি, আমার স্টাইল, সেটাকে আমি কি বলবো ইগনোর করে আমি অন্যের ট্রেডিং স্টাইলটা কপি করার চেষ্টা করেছিলাম এবং এই কদিনে মার্কেট কিন্তু আমায় সেই শিক্ষাটাই দিয়েছে। আমি যেটা শিখতে পেরেছি যে আমার স্টাইলটাকেই আমায় কিন্তু ফলো করতে হবে, আমার দরকার নেই বেশি রিওয়ার্ড পাওয়ার, আপাতত যে রিওয়ার্ডটা পাচ্ছি আমি সেটাকেই আরও ইমপ্রুভ করতে হবে। আপনাকে এই বললাম যে সেট আপের আমি যে ব্রেকআউটটা হচ্ছে সেই ব্রেকআউটের পুরো আমার ধরার দরকার নেই, আপাতত কিছু ধরার চেষ্টা করি। পুরোপুরি এখন পুরোপুরি আমি কিন্তু ধরতে পারবো না, ওটা কিন্তু এক্সপিরিয়েন্সের সাথে সাথে তারা এটা কিন্তু ধরতে পারবো। সুতরাং আমার যেটা স্ট্রেংথ, আমার যেমন ভালো দিক, আমার রিস্ক মেনটেন আমি দারুণ করতে পারি, তাদের ক্ষেত্রে তারা হয়তো সেই বিষয়ে উইক। তা যাই হোক, আমি আমার স্ট্রেংথ যেটা সেটাতেই ফোকাস করছি। অন্যর কোনো ট্রেড করা বা অন্যের কিছুতে আমি কিন্তু কপি করেছিলাম বলেই লাস্ট 3 দিনে মার্কেট আমায় শিক্ষা দিয়েছে। যাই হোক, আপাতত আমার যেটা প্ল্যানিং, অ্যাভারেজ আমি যা প্রফিট করতে পারি আমার কোয়ালিটি অনুযায়ী বা আমার যেটা সামর্থ্যের মধ্যে আমি যেরকম অ্যাভারেজ যে প্রফিট করতে পারি, এবার থেকে লস আমি ম্যানেজ করব, যেরকম আমি প্রফিট করছি চেষ্টা করব তার থেকে যেন কম লস হয়, তবেই কিন্তু আমার এটা মেনটেন হয়ে যাবে। প্রথমেই এখন বড় পয়েন্ট কিন্তু ক্যাপচার আমি করতে পারবো না, ওটা এক্সপিরিয়েন্সের সাথে সাথে বাড়বে। এবার আসুন 2 নম্বর। দেখুন 2 নম্বর পয়েন্টটা প্রচণ্ড একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যারা আপনারা জানেন, আমি থাম্বনেলেও দিয়েছি। সেটা হচ্ছে মার্কেটে দেখুন ট্রেন্ডিং ডে হয়, রেঞ্জিং ডে হয়, দু ধরনের দিন হয়। আমরা কিন্তু অধিকাংশ ইন্ট্রাডে ট্রেডার বা যে কোনো ট্রেডার ট্রেড প্রফিট কিন্তু করি ট্রেন্ডিং ডে, মানে যেদিন কিন্তু মার্কেট ট্রেন্ডিং থাকে। বাট রেঞ্জিং ডেটে, মানে যেদিনকে মার্কেট রেঞ্জ বাউন্ড হয়, সেদিন কিন্তু আমরা অধিকাংশ ট্রেডার বা ম্যাক্সিমাম ট্রেডার এই লাস্ট যে কদিন প্রফিট করেছি সেই লসটা করে ফেলে এই রেঞ্জিং ডেতে। এটা আমার শিক্ষা, আমার টার্গেট এই যে এই কদিন কিন্তু এটা কিন্তু ট্রেন্ডিং ডে নয়, একটা রেঞ্জিং ডে। আপনারা যারা মার্কেটকে দেখেন দেখবেন। তা আমি কি করেছি, আমার লাস্ট এই কদিনের প্রফিটটাকে আমি নষ্ট করে ফেলেছি রেঞ্জিং ডেতে। আমার পরবর্তী টার্গেট থাকবে রেঞ্জিং ডেতে প্রফিটকে সেভ করা। প্রিভিয়াস যে প্রফিট করেছি বা আমার ক্যাপিটাল, এটাকে সেভ করা হচ্ছে রেঞ্জিং ডেতে প্রফিটকে সেভ করাই বড় কাজ। দরকার পড়লে ট্রেড নেব না, বাট প্রফিটকে সেভ করব। যখন ক্লিয়ার মার্কেট থাকবে, ট্রেন্ডিং মার্কেট থাকবে, তখনই কিন্তু ট্রেড নেব এবং সেই এরকম যদি ট্রেড নেওয়া যায় সেই ট্রেডে কিন্তু বেশ কিছুক্ষণ ওয়েটও করা যায় এবং রিস্কও নেওয়া যায়। তা সুতরাং এটা এই দুটো লেসন এই সপ্তাহ থেকে আমি পেলাম, বা এই সব নেক্সট সপ্তাহ থেকে আমার এটাই টার্গেট থাকবে, এই দুটো ভুল যেন না হয়। আপনারা যারা অপশান বাইং করেন অথবা ইন্ট্রাডে ট্রেড করেন, আমার এই সিরিজটা যদি দেখে যদি কিছু শিখতে পারেন অথবা ভালো লাগে অথবা আমি যদি কোনো ভুল করে থাকি প্লিজ কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন এবং এটাকে লাইক করবেন, এতে আমি মোটিভেশন পাবো। Thank you. আজকের ভিডিওটা আর বড় করব না, এই অবধি। ওকে, তো নেক্সট উইকে দেখা হবে।